পেয়ারা কত করে ভাই?
ভাই দশ টাকা করে প্যাকেট।
দশ টাকা করে প্যাকেট। ভালো হইব ভাই?
জি ভালো হইব ভাই, কেবল কাটছি ভাই।
মিষ্টি হইব ভাই?
মিষ্টি হইব ভাই।
দর্শক দুইশো বিরাশি টাকার মধ্যে সাকিবুল হাসানকে একটা ব্যবসা দিয়ে দিলাম, এই না পাঁচশো টাকা।
ভালো হয়েছে ভাই, আপনার জন্য দোয়া করি সারা জীবন খাইতে পারবো।
এটা খোলো। আসসালামু আলাইকুম, আপনি কি করেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি কিছু করি না।
বেকার।
জি ভাই।
বেকার কেন?
বেকার কেন ভাই, কাজ কাম করার সেরম সামর্থ্য আমার নাই। কমলাপুর রেল স্টেশনে দুই বছর ধরে থাকতেছি, কাজ কাম করতে পারি না টাকা পয়সার জন্য।
আমরা যদি একটা ব্যবসা দিয়ে দিই আপনি করবেন?
জি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সাকিবুল হাসান।
আজকে সাকিবুল হাসানকে একটা ব্যবসা দিয়ে দিব দর্শক। ও হচ্ছে বেকার, ও যতটুকু বললো ওর আসলে পুঁজি বাট্টা নাই। তোমরা যদি আমরা ছোট একটা ব্যবসা দিয়ে দিই তুমি করবা?
জি করব।
শিওর?
জি।
আচ্ছা চলো আজকে তোমার একটা ছোট্ট ব্যবসা দিয়ে দিব, যেটা থেকে তুমি যদি চাও অনেক বড় হইতে পারবা, তুমি যদি চাও এটা নষ্ট করে ফেলতে পারবা। শোনো, আজকে এক পাল্লা পেয়ারার দাম কত জানো? পাঁচ কেজি পেয়ারার দাম কত?
না।
পাঁচ কেজি পেয়ারার দাম হচ্ছে দুইশো টাকা। কত টাকা?
দুইশো টাকা।
দুইশো থেকে দুইশো বিশ টাকা।
জি।
আর বিক্রি কত জানো?
না।
বারোশো টাকা। কিভাবে? কাহিনী আছে জায়গায়, এমনি এমনি তো আর ইনকাম হইব না, কিছু করতে হইব তোমার, কিছু করলে না ব্যবসা হইব।
জি।
এই দেখো আমরা রাস্তাঘাটে বাসে এরকম একটা পেয়ারার প্যাকেট দশ টাকা দিয়ে কিনে খাই, খাই না?
জি।
সাথে একটু লবণ দেয়, আর কি দেয়? একটা কাঠি। এই কাঠি দিয়া লবণ দিয়া দিয়ে দেয় কত?
দশ টাকা বেশি।
দশ টাকা। আমরা পাঁচ কেজি পেয়ারা দিয়া প্রায় বারোশো টাকা হিসাব করছি আমরা। পাঁচ কেজি পেয়ারা হইলে তোমার একশো উপরে প্যাকেট হয় এগুলা। এটা ধরো চালান কয় টাকা বলো? এটা পাঁচ টাকা। এই ছুরি আমরা পাইকারি কিনছি তেরো টাকা। এই লবণ দশ টাকা। কত হইলো? তেরো আর দশ তেইশ, তেইশ আর পাঁচ আঠাইশ।
তেরো আর দশ হয়েছে তেইশ, আঠাইশ,
আর এই বলটা আমরা পাইকারি কিনছি চৌত্রিশ টাকা। কত হইলো?
বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। বাষট্টি টাকা। আর পাঁচ কেজি পেয়ারার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। তাহলে কত হইলো?
দুইশো বিরাশি।
দুইশো বিরাশি টাকা। তাহলে দুইশো বিরাশি টাকায় এই পুরো ব্যবসা ওকে। এখন তোমার তো আর এগুলা কিনা লাগবে না, এগুলো হয়তো দশ টাকা পাঁচ টাকার লবণ টবণ কিনতে লাগতে পারে। তোমার হচ্ছে পেয়ারাটা কিনতে হবে। পাঁচ কেজি পেয়ারা যদি তুমি কিনা নিয়ে আসো প্রতিদিন বাজার থেকে, তাহলে তোমার হচ্ছে এক হাজার থেকে এগারোশো টাকা তুমি গাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করো।
জি।
এখন তোমারে আমি এই ব্যবসাটা দিলাম, এই পেয়ারাগুলো কাটবা, কাইটটা হচ্ছে এই পলিগুলার ভিতরে ভরবা, কাঠি আছে কাঠি দিবা, এই লবণ আছে। কিন্তু একটা ব্যাপার আছে এই জায়গায়, যখন তুমি পেয়ারাটা কাটবা তখন তো তোমার হাত টাত নোংরা, তোমার ভালো মতো ধুয়ে নিতে হবে।
জি। জি।
আর তুমি হচ্ছে এই হ্যান্ড গ্লাভস গুলো ইউজ করবা, ঠিক আছে?
আচ্ছা।
তোমার আমি কিছু হ্যান্ড গ্লাভস দিয়ে দিচ্ছি, এই যে তুমি হ্যান্ড গ্লাভস গুলো পইরা এই হ্যান্ড গ্লাভস গুলো এই পরবা, এমনি এই এমনি পরবা, বুঝছো?
জি।
তাহলে কি হলো, আর হাতের ময়লাটা ঢুকলো না। এভাবে পইরা পেয়ারাটা কাটবা। আরেকটা কাজ করবা, তুমি হচ্ছে হেডব্যান্ড, এরকম একটা হেডব্যান্ড সবসময় মাথায় পরে নিবা। এই যখন তুমি পরবা এভাবে এভাবে পরবা, পরলে কি হবে জানো, তোমার চুল টুল উইরা তোমার দেখি পরো তো। আর এই যে পেয়ারা যখন কাটবা, এই মাস্ক পরবা, মাস্ক ইউজ করে এই পলি পরবা। দেখো মাস্কটা পরো, এই যে মাস্কটা পরলা, ধরো পেয়ারাটা, তুমি কেমনে বেচবা পেয়ারাটা? এইভাবে থাকলে তোমার কাছ থেকে মানুষ কিনতে আগ্রহ প্রকাশ করবে, কারণ তুমি পলিথিন হাতে লাগানো, মাস্ক লাগানো, ক্যাপ লাগানো, একটা ভদ্র মানুষও তোমার এখান থেকে কিনতে চাবে যে ছেলেটা অনেক ক্লিন থাকে।
জি। জি। জি।
কিভাবে বিক্রি করবো? চলো অভিনয় করি আমরা। ভাই কি এটা কি পেয়ারা কত করে ভাই?
ভাই পেয়ারা ভাই। ভাই দশ টাকা করে প্যাকেট।
দশ টাকা করে প্যাকেট। ভালো হইব ভাই?
জি ভালো হইব ভাই, কেবল কাটছি ভাই।
মিষ্টি হইব ভাই?
মিষ্টি হইব ভাই।
কমাই লন ভাই, পাঁচ টাকা লন।
না ভাই পাঁচ টাকা চালান হবে না ভাই।
আর ভাই পাঁচ টাকা লন না ভাই, দশ টাকা হলে তো হয় না ভাই, কোনো কথা বলেন ভাই,
না ভাই দশ টাকা করে ভাই আমার চালান থাকবো না ভাই, দশ টাকা।
চালান থাকবো না।
জি
এটা কোনো কথা বলেন ভাই? আচ্ছা তাহলে দেন একটা দশ টাকা দিয়ে দিই। আচ্ছা শোনো দর্শক, দুইশো বিরাশি টাকার মধ্যে সাকিবুল হাসানকে একটা ব্যবসা দিয়ে দিলাম। ও যদি চায় এটা কন্টিনিউ করতে পারবে, বড় করতে পারবে। তোমার আরো সৌজন্যমূলক উপহার আরো পাঁচশো টাকা দিলাম, তুমি এখানে ইনভেস্ট করবা, পেয়ারা কিনবা, এক পাল্লা পেয়ারা দুইশো বিশ টাকা, দুই পাল্লা পেয়ারা নিয়ে আসবা, গাড়ি ভাড়া দিবা, আট নাম্বার বাসে করে কারণ বাজার চলে যাবা, তারপরে ঘুরে ঘুরে বিক্রি করবা। তোমার বেকার থাকবা কেন তুমি? এই না পাঁচশো টাকা। আমি যদি তোমার এমনি এই ব্যবসাটা না দিয়া এমনি এক হাজার টাকা দিতাম, তুমি কয়দিন খাইতা?
হয়তো বা দুই তিন দিন খাইতে,
খাইতা দুই তিন দিন। তাহলে এখন কয়দিন খাইতে পারবা? এখন ব্যবসাটা যে দিলাম কয় টাকা একটা খাইলে এটা খোলো সারা জীবন।
সারা জীবন খাইতে পারবো, খাইতে পারবো।
এখন ভালো হইলো না খারাপ হইলো?
ভালো হয়েছে ভাই, আপনার জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লও হয়েছে, এটা সুন্দরভাবে পরিচালনা করবা। দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের পিন কমেন্টে হচ্ছে আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে। আমরা হচ্ছে উদ্যোগ নিচ্ছি সারা বাংলাদেশে বেকার মানুষ, আমরা যতটুকু পারি আমাদের জায়গা থেকে মানুষকে সহযোগিতা করব। আপনারা পাশে থাকলেই এটা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর পিন কমেন্টে আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, ভিজিট করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।